রবিবার uttar dinajpur জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিকের দফতরে পালিত হল বাংলার প্রতিষ্ঠা দিবস। রীতিমতো নৃত্য, আলোচনা সভা ও সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে বাংলার বর্ষবরণ সহ নববর্ষ উৎসব পালিত হল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক রবি আগরওয়ালা, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী প্রমুখ সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ। এদিন উপস্থিত মহকুমা শাসক সদর কিংশুক মাইতি বাংলা বছরের প্রথম দিনের সঙ্গে সঙ্গে বাংলার প্রতিষ্ঠা দিবস পালনে উপস্থিত হয়ে কি কি বক্তব্য রাখলেন শুনুন।
রোল। স্যার, আজকে এখানে দপ্তর সংস্কৃতি দপ্তরে যে বাংলা দিবস পালন করা হচ্ছে, কি উদ্দেশ্যে?
আমাদের বাংলার সভ্যতা সংস্কৃতি অনেক প্রাচীন এবং আমরা বাঙালিরা যেহেতু উৎসবপ্রিয় বাঙালি এবং বছরের প্রথম দিন আমরা জানি যে পয়লা দিবস হিসেবে আমরা পালন করে থাকি এবং বাংলা সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষার জন্য এবং সেগুলোই যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে সেই সমস্ত জিনিসকে মাথায় রেখেই রাজ্য সরকারের তরফ থেকে বাংলা দিবস ঘোষণা করা হয়েছে। আমাদের পয়লা বৈশাখ যেটাকে আমরা বলে থাকি প্রথম দিনটিকে বছরে বাংলা নববর্ষের, এবং আমাদের রাজ্য সঙ্গীতও ঘোষণা করা হয়েছে। আমাদের রাজ্য সঙ্গীতের মাধ্যমে এখন যে কোনো সরকারি অনুষ্ঠান শুরু হয়। আজকে সকলে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজনে যে অনুষ্ঠান করা হয়েছে, আমাদের সকল যারা এখানকার রায়গঞ্জবাসী রয়েছেন, এখানকার যারা সংস্কৃতি ভাবাপন্ন মানুষজন আছেন, তারা সকলে এখানে সমবেত হয়েছেন। তারা বিভিন্ন অনুষ্ঠানে এখানে পার্টিসিপেট করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন নৃত্য গীতের মাধ্যমে আজকে বাংলা দিবস উদযাপন করা হচ্ছে সারা রাজ্যব্যাপী। এটা আমাদের জন্য খুব খুশির দিন, আনন্দের দিন এবং আমরা আশা রাখছি যে যে উদ্দেশ্য নিয়ে এই রাজ্য দিবস আমরা পালন করছি তার যথার্থতা সকলে অনুভব করবে এবং আগামী দিনে আমাদের বাংলার যে সংস্কৃতি কৃষ্টি ঐতিহ্য আছে সেগুলো সমানভাবে এগিয়ে চলবে। সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আজকে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এদিন মহকুমা শাসক কিংশুক মাইতি নিজে একটি গান পরিবেশন করেছেন। সেই সঙ্গে তিনি সাংবাদিকদের প্রতিষ্ঠা দিবসের প্রাসঙ্গিকতা বুঝিয়ে বিশ্লেষণ করতে গিয়ে কি কি বলেছেন শোনাবো। তবে দিনটি যে অত্যন্ত আনন্দের সঙ্গে পালিত হলো তা উপস্থিত সকলেই স্বীকার করে নিয়েছেন। uttar dinajpur জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিকের করণ ঘুরে কুণাল ঘোষের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।